আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি এই মুহূর্তে আছি খুলনা জাহানাবাদ ক্যান্টনমেন্টের সামনে। এটা হচ্ছে ক্যান্টনমেন্টের মূল গেট, আর এই ক্যান্টনমেন্টেরই ঠিক অপোজিটে এই সেনা নিয়ন্ত্রিত একটা পার্ক, যেটাকে বনবিলাস বলা হয়। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এই বনবিলাস পার্ক। তো চলেন আমরা দেখে আসি বনবিলাস পার্ক। আমরা এখান থেকে মোটরসাইকেলটাকে আমাদের গ্যারেজে রাখতে হবে, গ্যারেজে রাখবো। এখানে প্রতিটা গাড়ির জন্য, মোটরসাইকেলের জন্য 20 টাকা দিতে হয়। আমরা এই মোটরসাইকেল এই শেডের ভিতর রাখবো, রেখে 20 টাকা জমা দিয়ে একটা স্লিপ নিলাম। এখানে এক একটা মোটর গাড়ির জন্য 20 টাকা। এই যে আমাদের গাড়ি রাখলাম এখানে। এবার এখান থেকে টিকিট কাউন্টারে গেলাম। টিকিট কাউন্টারে পার টিকিট আছে 40 টাকা করে। আমরা দুইটা টিকিট নিলাম। তো আমরা ঢুকলাম ভিতরে। প্রবেশ পথেই এখানে কিছু মনোহরি দোকান, এই যে আছে মেইন গেট ঢোকার চিড়িয়াখানা, এখানে কিছু মনোহরি দোকান আছে। এটা হচ্ছে ক্যান্টিন এই পার্কের ভিতরে। একটা সুন্দর একটা হাতি আছে। এদিকে আরো বিশাল জায়গা আছে, আসলে অত ঘোরা বা ভিডিও করা সম্ভব না আমাদের জন্য। আমরা মূলত আপনাদের কাছকে চিড়িয়াখানা যে অংশটা, এটা দেখাবো আপনাদের। আমি চিড়িয়াখানার দিকে আমরা রওনা দিলাম। ওই পাশে যাওয়া উচিত ছিল, কিন্তু আমরা এই দিক দিয়ে ঢুকতেছি মেইন গেট দিয়ে।
আমারে নেওয়া লাগবে না বেশি।
যে এখানে বেশ কিছু লোকজন আসছে। আমরা এই পাশের এই ব্রিজটা পার হব। এই ব্রিজটা, এটা হচ্ছে বনবিলাস ফিশ জাদুঘর আর কি। এখানে বিভিন্ন প্রকার মাছ, জেলি ফিশ টিশ দেখা যায় নাকি, আমি ঢুকিনি কখনো, কিন্তু সেরকম কিছুই নাই দেখার, তাই শুনলাম। তা আমরা এবার এই ব্রিজটা পার হব। ব্রিজ পার হয়ে আমরা ওই পাশে যাব এবং এখানে কিছু সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো আমরা ব্রিজ পার হয়ে পারে চলে আসলাম। সুন্দর একটা লেক, লেক পার হয়ে আমরা এপারে চলে আসলাম।
আমরা ভুলক্রমে বাহিরের পথ দিয়ে প্রবেশ করছি।
আমাদের নেওয়া লাগতো না।
যাক, প্রবেশ করেই ডান হাতে হরিণের একটা খাঁচা। এখানে বেশ কিছু হরিণ দেখতে পাচ্ছি আমরা। হরিণ দেখতে আসলে খুবই চমৎকার লাগে। তো এখানে বেশ কিছু হরিণ। হরিণকে দেখি একটা পাতা খেতে দিলাম আমি। একটা হরিণ এসে আমার কাছ থেকে পাতাটা খেয়ে নিল। বেশ ভালোই লাগলো এই দৃশ্যটা। তো এবার আমরা যাব হচ্ছে পাশেই বাঘের খাঁচা। কিন্তু দুর্ভাগ্য আমাদের মনে হয় বাঘ ভিতরে ঘুমাচ্ছে, বাঘকে দেখতে পেলাম না। এবার যাব হচ্ছে, এটা হচ্ছে ভাল্লুকের খাঁচা। ভাল্লুকের খাঁচায় আপনাদেরকে দেখাবো, ভাল্লুক দেখাবো। এখানে তিনটা ভাল্লুক দেখা যাচ্ছে,
এবার বললু ফিরিয়ে দিই।
একটা, দুইটা, তিনটা ভাল্লুক আছে। একটা ভাল্লুক হাড় খাচ্ছে এখানে বসে, আর একটা এই যে পাশে, ওই যে ওই পাশে একেবারে ওই পাশে ভাল্লুকটা হাড় খাচ্ছে। বাবা, চমৎকার একটা দেখার, ভাল্লুকে মারামারি শুরু করছে হাড় নিয়ে। আমরা তো ভয় পেয়ে গেছি প্রথম চোটে।
আমি তো প্রথমবার ভয় পেয়ে গেছিলাম।
যাক, মারামারি থামছে।
মারামারি করছে।
আমরা অনেকটা ভয় পেয়ে গেছি ভাল্লুক দেখে, মানে ভাল্লুকের মারামারি, হঠাৎ করে চিৎকার করা। এবার আমরা এখান থেকে চলে আসলাম
বাইরে থেকে এই দেখো কি পাখি দেখেছো ম্যাডাম?
হচ্ছে উট পাখির কাছে। এখানে দুটা উট পাখি আছে। উট পাখির বিভিন্ন প্রকার, তার ভিতর মনে হয় এটা একটা প্রকারভেদ। এটা পাখি পানি খাচ্ছিল। এই যে বানর মিয়া কলা খাচ্ছে এখানে। এখানে বিভিন্ন প্রজাতির পাখি আছে। এই পাখিটা খুবই সুন্দর দেখতে, চমৎকার। এখানে পাখিটা খুবই চমৎকার একটা পাখি। আসলে অনেক পাখি আছে এখানে, এত দেখানো সম্ভব না। একটা বানর, বানরটাকে একটু ভয় দেই দেখি। বানরটা ভয় পেয়ে গেছে হঠাৎ করে আমি তুড়ি দিলা দেওয়াতে সে একটু ঘাবড়ে গেছে আর কি।
বানরে কলা খাই কলা নিচে নিচে
আর বানরকে কলা দিচ্ছে, বানর কলা দেখেন খাচ্ছে কিভাবে নিয়ে কলা খাচ্ছে।
জুম করে।
বানর ছুলে ছুলে কলা খাচ্ছে। এটা এই চিড়িয়াখানার কর্তৃপক্ষ তাদেরকে খেতে দিছে। এবারে যে আপেল টুকরো দিছে, বানরে আপেলও খায়, আমার জানা ছিল না, আপেল খাচ্ছে। বেশ ভালোই লাগলো দৃশ্যটা। আচ্ছা মদন টাক, আচ্ছা মদন টাক, ছোটবেলায় দেখছি এই মদন টাকটাকে। গন্ধগোকুল, এটার নাম হচ্ছে গন্ধগোকুল। আচ্ছা, খাঁচার ভিতর ভালো করে দেখা যায় না। আসলে এখানে অনেক পশু পাখি আছে, সবগুলো দেখানো সম্ভব না, আমি যতদূর সম্ভব দেখাচ্ছি। এই যাচ্ছে হনুমান, এটাকে কি বলে, লজ্জাবতী হনুমান না কি যেন এটার নাম। এখানে বানরের একটা প্রজাতি, মানে হনুমান, লজ্জাবতী হনুমান সম্ভবত এটার নাম।
মারে না।
এখান থেকে কোনো সাইনবোর্ড দেখতেছি না।
আসেন।
এখান থেকে আমরা আর একটা খাঁচার দিকে, ওইখানে উপরে পাহাড়ের মতো একটা জায়গা আছে, এখানে একটা পাখির খাঁচা, তা আমরা সেই খাঁচার কাছে আসলাম। এখানে তেমন পাখি নেই, দুইটা পাখি আছে, ছোট ছোট দুইটা পাখি, একেবারেই পিচ্চি, তবে খুব সুন্দর পাখি দুইটা, ছোট্ট দুইটা পাখি, একেবারে কিউট দুইটা পাখি। তো ওখান থেকে আমরা নেমে আসলাম। আমরা এবার এই পাশে পাখির আর একটা কবুতর, এখানে ম্যাক্সিমামই বেশিরভাগই কবুতর। এই কবুতরের খাঁচাটা মানে বিভিন্ন প্রজাতির কবুতর এই খাঁচার ভিতর আছে। এই খাঁচা পাখি বিলাস, মানে অনেক প্রজাতির কবুতর দেখতেছি। ধান খাচ্ছে এরা, চমৎকার দৃশ্য আসলে এটা। দেখেন গাছ দিয়ে বনবিলাস লেখা, খুব সুন্দর একটা দৃশ্য। বনবিলাস, পাতাবাহারি গাছ দিয়েই লেখা বনবিলাসটা। চমৎকার লাগলো এই লেখাটা দেখে।
আসলে ঘুরতে ঘুরতে আমরা খুব ক্লান্ত হয়ে গেছি। আর এটা দেখো ময়ূর পাখি, এই যে হচ্ছে একটা ময়ূর পাখি, দেখেন ময়ূর একেবারেই।